সরকার একটা অবশেষে বিরাট বড় পদক্ষেপ নিয়েছে, কিন্তু যে পদক্ষেপ বর্তমান যুব সমাজের অনেকটা উপকারে লাগবে আশা করা যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি জুয়া জুয়া চলে জুয়া চলে কীরকমভাবে দেখো, অনলাইনের বিভিন্ন যে মানি গেমিং প্ল্যাটফর্ম যেরকম ছিল, যেরকম দেখো পোকরবাজি, ড্রিম ইলেভেন, উইংজো, এইরকম টাইপের বহু বহু কিন্তু গজিয়ে উঠেছে অনলাইনে মাধ্যমে জুয়া খেলা যাকে বলে। তাতে টাকা লাগায়, টাকা লাগানোর পরে কেউ জেতে কেউ হারে, কিন্তু এটা সম্পূর্ণভাবে একটা ফ্রড টাইপের ব্যাপার। সেই জন্যে পৃথিবীর উন্নত দেশগুলো কিন্তু এই টাইপের খেলা অলরেডি নিষেধাজ্ঞা জারি করেছে, কিন্তু ভারতবর্ষে অবশেষে দেরিতে হলেও এটা কিন্তু আলটিমেট তারা ক্যাবিনেটে আইন পাশ করতে চলেছে। সেটা হচ্ছে cabinet approves blanket blanket ban. দেখো, অনলাইন অর্থের বিনিময়ে গেম খেলার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা অনুমোদন করলো মন্ত্রিসভা এবং তিন বছরের জেল এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানা হতে পারে এই সব খেলাগুলোর ক্ষেত্রে। এবার এই এই ব্যাপার বা এই তথ্যটা আমরা পুরোপুরি জানবো কি ব্যাপার, কারণ এগুলো বিভিন্ন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকাল কারেন্ট অ্যাফেয়ার্স যেমন আসছে, সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ভেতর থেকে না হলে পাওয়া যাচ্ছে না। অনলাইন কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে কিন্তু আজকের দিনে মানে চান্স পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে। বিভিন্ন চাকরি বা সাধারণ মানুষেরও এটা জানা দরকার আমাদের মনে হয় আর কি। তো সেই ক্ষেত্রে দেখো যে অনলাইন যেটা হতো তার একটা প্রথমেই এটা হাইলাইট আর কি, কিন্তু হাইলাইট দিয়ে তো সব হবে না। তারপরে দেখো, ভারত সরকার online gaming promotion and regulation bill দু হাজার পঁচিশ চালু করেছে, যা দক্ষতা ভিত্তিক এবং সুযোগ ভিত্তিক গেম সহ অনলাইন অর্থের গেমগুলির ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা। এবং এই পদক্ষেপের লক্ষ্য অনলাইন গেমিংয়ের সাথে সম্পর্কিত। আজকাল আমরা যখন কোনো কাজে যাই বা যে কোনো ব্যাপারে যাই, তখন দেখবে অনেকে মোবাইল নিয়ে শুধু ওই গেম খেলে যাচ্ছে, এবং তোমার আশেপাশের বাড়ি বা তোমার, এবং তুমিও হয়তো এই কাজটি করো, তো তোমার ক্ষেত্রে অনেক সময় লাভ হয়েছে, লস হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তো জুয়া, পরিশ্রম না করে কোনো কিছু যখন পায় কেউ, সেটা কিন্তু অথেন্টিসিটি তার মধ্যে থাকে না। এবার দেখো, গত দশকে Dream Eleven, M P L, rummy circle এবং পোকারবাজি এর মতো অনলাইন গেমিং প্ল্যাটফর্মগুলি ভারতে দ্রুত বৃদ্ধি পেয়েছে এবং মিলিয়ন মিলিয়ন টাকা তারা ইনকাম করেছে এর মাধ্যমে। এখন প্রশ্ন হচ্ছে যে এর সাথে রিলেটেড বহু মানুষজন করে কমে খাচ্ছে, তাদের কি হবে? আসলে সেগুলো নিয়েও আমরা কথা বলি, এক এক করে কথা বলতে পারবো সেগুলো নিয়ে। দেখো, যেটা সবথেকে বড় বিলটিতে ফ্যান্টাসি স্পোর্টস, পোকারবাজি, রামি, অনলাইন লটারি এবং সহ আসল অর্থের সাথে সম্পর্কিত সমস্ত অনলাইন গেমকে নিষিদ্ধ করা হয়েছে। মানে এই প্ল্যাটফর্মটা পুরোটাই তুলে দেওয়ার চেষ্টা করছে এখান গভর্নমেন্ট। গভর্নমেন্টের আসল উদ্দেশ্য এটা। আর লঙ্ঘনের জন্য জরিমানা, যেটা তোমাদের তো আগে বলে দেওয়া হলো সেটা। এবার ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলিকে অনলাইন মানি গেমিং সম্পর্কিত লেনদেন প্রক্রিয়াকরণ থেকে নিষিদ্ধ। এবার এটাতে ব্যাপার কি হচ্ছে, ব্যাপার হচ্ছে যে মনে করো কোনো একজন সে টাকাটা দিচ্ছে ব্যাংকিং মাধ্যমে, ইউপিআই হতে পারে বা যে কোনো ব্যাংকিং মাধ্যমে ট্রানজ্যাকশন হচ্ছে, এই ব্যাংকেরও কিন্তু উপরে নিষেধাজ্ঞা বলে দিয়েছে না এরকমভাবে কোনো মানি ট্রান্সফারের কোনো এইরকম কোনো কোম্পানি বা এরকম ড্রিম ইলেভেন বা পোকারবাজি এসবে কিছু যাবে না। তো আসলে এগুলো আমরা তো নয়, এগুলো প্রমোট করতো কারা? দেখো শাহিদ শাহিদ কাপুর কোথায়, মানে রোহিত শর্মা, মানে এরকম কে নেই, বড় বড় তাবড় তাবড় মানুষজন কিন্তু এটা প্রমোট করেছে সবসময়। তবু সেই জিনিসটাই আসলে যেরকম পান মশলা দেখেছো খেয়াল করে, সেখানে অক্ষয় কুমার, শাহরুখ খান এরা কিন্তু প্রমোট করে। তো তাদের এগুলো কেন করে জানি না, তবে সেইগুলো আজকাল কিন্তু নিষিদ্ধ হতে চলেছে। এবার দেখো, বিলটি স্পোর্টস এবং অনলাইন সোশ্যাল গেমগুলি থেকে উৎসাহিত করে এবং স্পোর্টসের জন্য নির্দেশিকা, প্রশিক্ষণ একাডেমি এবং গবেষণা কেন্দ্র স্থাপনের পরিকল্পনা। বলছি এসবগুলো গেমগুলোকে করে বরং নতুন একটা টাইপের স্পোর্টসের ই স্পোর্টসের একটা সূচনা করতে চলেছে, যেটা চো অলরেডি আছে, তার মাধ্যম দিয়ে ই স্পোর্টসের ট্রেনিং, গাইডলাইন এবং একাডেমি তৈরি করার জন্য সরকার আরও বেশি পরিকল্পনা করছে এবং বেশি খরচ খরচা তাতে কিন্তু সরকার প্রোভাইড করছে আর কি, ঠিক আছে। এবার দেখো, যে বড় প্রশ্নের মুখোমুখি সবাই হবে সেটা হচ্ছে চাকরি হারানো। তাহলে এই যে একটা এত বড় বড় একটা ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, যে ইন্ডাস্ট্রি গড়েও কোনো ভিত নেই। এখানে আরেকটা কথা বলতে আমার খুব ভালো লাগছে বা মনে পড়ছে, যেটা হচ্ছে যে লটারি একটা আছে না, লটারি, ডিয়ার লটারি, অমুক লটারি, আমি নাম করেই বলছি, এই লটারিগুলোর সত্যি কি অথেন্টিসিটি আছে? এই লটারিগুলো মানে সাধারণ মানুষ অল্প পয়সা ইনকাম করে তারা কিন্তু লটারির দোকানে অর্ধেক টাকা দিয়ে দেয়, দিনের শেষে তারা কি করে বলো? এই এইগুলো হচ্ছে কোটি কোটি টাকার প্রশ্ন থেকে যাবে মানুষের মনের মধ্যে। এগুলো আলটিমেটলি বন্ধ হওয়া দরকার, হয়তো আইন পাশ হবে। আসলে এটার মধ্যে আবার একটা ব্যাপার আছে, এই লটারিটা ওয়েস্ট বেঙ্গল লটারি বা এইসব লটারি মানে বিভিন্ন রকম পলিটিক্যাল লোকজন হয়তো রিলেটেড থাকে, তার জন্য আইনটা হয়তো আজও পাশ হচ্ছে না, হয়তো ইন ফিউচার হবে, আমরা আশাবাদী থাকবো। এবার দেখো, অনিয়ন্ত্রিত বিকল্প। সমালোচকরা, যারা সমালোচক তারা বলছে যে নিষেধাজ্ঞা করাটা খুব অন্যায় বা এটা করলে অসুবিধা হবে, কিন্তু হ্যাঁ অনেক লোক চাকরি হারাবে, কাজ হারাবে, এর সঙ্গে রিলেটেড ব্যক্তিবর্গ, কিন্তু তাদের জন্য বিকল্প চিন্তাভাবনা গভর্নমেন্ট করবে বলে সে সিদ্ধান্ত গভর্নমেন্ট নিয়েছে আর কি। আর এটা অ্যাকচুয়ালি সামগ্রিক উন্নতির জন্য, সামগ্রিক মানুষের উপকারের জন্য যদি কোনো কিছু করা হয় তো কিছু মানুষের সেখানে অসুবিধা হলেও সেটা কিন্তু আলটিমেটলি লোকের ভালো বা মানুষের ভালোর জন্য সেটা করা খুব জরুরি। এবার আমরা চলে আসবো দেখো সুরক্ষা। আসলে এখানে যে কথাটা বিশেষ করে বলা হয়েছে সেটা হচ্ছে সুরক্ষা, নাগরিকদের সুরক্ষা। সরকারের লক্ষ্য হলো নাগরিকদের, বিশেষ করে তরুণদের, তরুণদের মনের মধ্যে তারা এখন যুব সমাজ, তারা দেশকে গড়বে, তারা দেশকে গড়ার পরিবর্তে তারা যদি সবসময় গেমিং নিয়ে এরকম মোবাইল নিয়ে এরকম এরকম করে লেগে রয়েছে সবসময়, তো সেটা কিন্তু দেশের পক্ষে খুব সুখকর ব্যাপার নয়। তার ফলে দেশ ধ্বংসের মুখে একটা সময় আস্তে আস্তে চলে যাবে। সেই তরুণ সমাজকে মুখ্যত বাঁচার জন্যই এই ডাকটা দিয়েছে আর কি, মানে এটাই বোঝানো হয়েছে। আর রেগুলেশন অফ অনলাইন গেমিং, আচ্ছা, সরকারের লক্ষ্য হলো নাগরিকদের, বিশেষ করে তরুণদের অনলাইন মানি গেমের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করা এবং আর্থিক জালিয়াতি, মানি লন্ডারিং এবং সন্ত্রাসে অর্থায়নের জন্য অপব্যবহার। এখানে শুধু এ না, দেশের শুধু ব্যাপার নয়, সন্ত্রাসও এর সাথে রিলেটেড। বিদেশের বিভিন্ন মানে সংস্থা, যারা অবৈধ সংস্থা, তারাও কিন্তু এখানে মানি ইনভেস্ট করে এবং তা করেও কিন্তু আমাদের দেশের এক প্রকার ক্ষতিই তারা করে আর কি, ঠিক আছে। তো এই চীন অপ্রাপ্ত বয়স্কদের জন্য গেম খেলার সময় কঠোরভাবে সীমাবদ্ধ করেছে। অর্থভিত্তিক অনলাইন জুয়া নিষিদ্ধ। ভাবো, চীন এত উন্নত আজকে হয়েছে কারণ চীন যতই আমাদের কাছে শত্রু বা যাই হোক না কেন, চীনকে দেখে আমাদের শেখা উচিত যে চীন তাদের সন্তানদের কিন্তু কম বয়সে কোনো রকমভাবে মোবাইল বা এই এডিক্টেড ব্যাপারটা তাদের না ঘটে সেটা তারা খেয়াল রাখে এবং এই গেম তারা অনেক আগে থেকে নিষিদ্ধ করেছে। শুধু চীন নয়, অনেক উন্নত দেশেই কিন্তু এটা আগে থেকেই তারা কমপ্লিট করেছে। এবার দেখো, U K gambling regulated heavily taxed, মানে ইউকেতে যে খেলাগুলো হয় তাদের মারাত্মক ট্যাক্স থাকে, যা দিয়ে তারা কিন্তু চালাতে পারে না অনেক সময়। আচ্ছা, এই তো ব্যাপার। এবার ব্যাপার এবার তোমার নিজস্ব মতামত তুমি জানাও, আর এই রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স তুমি একটু মাথায় রাখবে যে বিলটা পাশ হলো, বিলের মধ্যে কি আছে, কত টাকা জরিমানা হবে, এইগুলো মেনলি ইম্পর্ট্যান্ট। তাহলে লাস্টলি আমি আরেকটা কোশ্চেন তোমাকে বলবো, সেটা হচ্ছে তুমি এই কোশ্চেনটা আমার একটু মানে উত্তর দেবে কমেন্টসে, সেটা হচ্ছে যে রিসেন্টলি আর কোন বিল পাশ হয়েছে যে বিলের মাধ্যমে পিএম এবং সিএমও কিন্তু তাদের মন্ত্রিত্ব হারাতে পারে, কোন বিল, সেই বিলটার নাম কমেন্টসে লিখো। বেস্ট অফ লাক, ভালো।